প্রিয় দর্শক, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত আয়োজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের নিয়ে প্রামাণ্য অনুষ্ঠান দাও আলো দাও প্রাণ। প্রিয় সুধী, Autism কোনো অভিশাপ নয়, বরং এটি ভিন্নভাবে বিকশিত হওয়ার একটি ধাপ। আমরা যদি সকলে সচেতন হই, সহমর্মিতা দেখাই, তাহলে এসব শিশুদের একজন সক্রিয় নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো। প্রিয় দর্শক, আজ আমরা এসেছি চট্টগ্রামের খুলশীতে অবস্থিত স্পেকট্রা স্কুলে। চলুন ঘুরে ঘুরে দেখি এই স্কুলের বিভিন্ন কার্যক্রম।
দু হাজার সাত সালের দোসরা অক্টোবর চট্টগ্রামের কিছু সংখ্যক Autism সন্তানের ভুক্তভোগী অভিভাবক, Autism ও অন্যান্য স্নায়ুবিকাশ প্রতিবন্ধকতাগ্রস্ত, বিশেষত ডাউন সিনড্রোম, বুদ্ধি প্রতিবন্ধী ও সেরিব্রাল পলিসি ছেলেমেয়েদের সমাজের মূল স্রোতে একীভূত করে তাদেরকে জনশক্তিতে পরিণত করার মহান উদ্দেশ্যে চট্টগ্রাম সার্কিট হাউসে আজকের ফেয়ার তৎকালীন অটিস্টিক চিলড্রেন্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন নামে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে।
ফেয়ার আসলে দুই হাজার সাত সালে ব্রিগেডিয়ার তোফায়েল আহমেদের নেতৃত্বে কিছু সংখ্যক প্যারেন্টস এই প্রতিষ্ঠানটি জেলা প্রশাসকের নেতৃত্বে এবং জেলা প্রশাসকের সভাপতিত্বে অনুষ্ঠানটি যাত্রা শুরু হয় দুই হাজার সাত সালের দুই অক্টোবর। এরপর থেকে ফেয়ারের স্পেকট্রা স্কুল ছিল প্রথম প্রজেক্ট, যেখানে ছোট থেকে যে কোনো বয়সের শিশু Autism মানুষ এবং অন্যান্য ডিসঅ্যাবিলিটির স্টুডেন্টদেরকে নেওয়া হতো। স্পেশাল শিশুদের আসলে পরিচর্যা দরকার এবং পরিচর্যাকারীদের ট্রেনিং এবং দক্ষতার উপরই তাদের ভবিষ্যৎ নির্ভর করে। তারা কে কোথায় কিভাবে শিক্ষিত হবে, কতটা স্বাবলম্বী হবে, কতটা সমাজে মিশে যেতে পারবে, সবটাই ডিপেন্ড করে শিক্ষকদের যথাযথ এবং উন্নত মানের প্রশিক্ষণের উপর। জন্মলগ্ন থেকে ফেয়ার এই প্রশিক্ষণের আয়োজন করে এসেছে এবং কখনো কখনো শিক্ষকদেরকে বিদেশে পাঠিয়েছে প্রশিক্ষণের জন্য। একটি নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে ফেয়ার শিক্ষকদেরকে প্রশিক্ষিত করেছে। তার মধ্যে ABLLS, teach method, play therapy, occupational therapy অন্যতম। বর্তমানে ফেয়ারের ছাত্র সংখ্যা হচ্ছে বিরাশি জন এবং যারা অনিয়মিতভাবে মেইন স্ট্রিম স্কুল থেকে ফেয়ারে প্রশিক্ষণ নিতে আসে তাদের সংখ্যা দশ জন। পূর্বে ফেয়ার এই ধরনের প্রশিক্ষণগুলোতে অন্যান্য স্পেশাল স্কুল এবং অন্যান্য সংস্থাগুলোকেও ইনভলভ করেছে। বর্তমানে ফেয়ারের অনেক কার্যক্রম রয়েছে যেখানে মূল মূলত অ্যাডাল্ট যারা তাদের যে কার্যক্রম সেটি নতুনভাবে করার জন্য ফেয়ার খুবই উদ্যোগী হয়েছে। এর মধ্যে এর প্রোগ্রামটির নাম সোশ্যাল রোল ভ্যালোরাইজেশন। সামাজিকভাবে এই যে এইসব স্পেশাল শিশুদেরকে এবং স্পেশাল মানুষদেরকে, প্রাপ্তবয়স্কদেরকে কিভাবে ইনক্লুশন করা যায় সেই ব্যাপারে ফেয়ার নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
পরবর্তীতে Autism বিষয়ে বিশ্বব্যাপী ধ্যান ধারণার প্রতি সঙ্গতি রেখে দু হাজার দশ সালে এ সংস্থার নাম পরিবর্তিত হয় Foundation for Autism Research and Education FARE এবং এর অধীনে স্কুলের নামকরণ করা হয় Spectra School of Autism. Spectra স্কুলে বর্তমানে ছয়টি ক্লাস আছে। বয়স ও লেভেল বিবেচনায় এগুলো হলো parents child training, elementary, junior high section A, junior high section B, আগামী pre vocational unit, FARE enterprise unit.
আমাদের প্রতিষ্ঠানটা হলো একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমরা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়। চট্টগ্রামের জেলা প্রশাসক মহোদয় সবসময় এটা চেয়ারম্যান হিসাবে কাজ করে থাকেন, নেতৃত্ব দিয়ে থাকেন। আমরা সেই থেকে আজকে পর্যন্ত আমাদের বেশ কয়েকজন ছাত্রছাত্রী স্বাভাবিক স্কুলে, যেটাকে আমরা রেগুলার লেখাপড়া করে, সেখানে গিয়ে লেখাপড়া এখন করতেছে। স্কুলে বর্তমান প্রায় বিরাশি জন ছাত্র নিয়মিত লেখাপড়া করে যাচ্ছেন। আমাদের স্কুলের স্পেশালিটি বলে আমরা বলি এটাকে প্যারেন্টস বেসড স্কুল। সাধারণত স্কুলে প্যারেন্টসরা আসে না, আমাদের এখানে প্যারেন্টসরা বিশেষ একটা সময় আসতে নিয়মতান্ত্রিকভাবে বাধ্য। আমাদের অভিভাবক তথা প্যারেন্টসরা টিচারদের সাথে একসাথে কাজ করে, কারণ স্কুলে ছেলেরা যে লেখাপড়াগুলি যা কিছু শিক্ষা দেওয়া হয়, যা প্রশিক্ষণ প্রদান করা হয়, এই ছেলেদেরকে বাসায় অভিভাবকেরা যেন সেটা একই পর্যায়ে কাজ করতে পারে তার জন্য প্যারেন্টসদের ট্রেনিং দেওয়া হয়। সেই কারণে সারা বাংলাদেশে এটা একটা পরিচিত প্যারেন্টস বেসড অর্গানাইজেশন, অভিভাবক নির্ভর। কারণ ম্যানেজমেন্ট বলতে অভিভাবক, টিচার, স্টুডেন্ট সব কিছু মিলে। আমাদের স্কুলটা সবচেয়ে যেটা আমরা রিসোর্স পার্সন দিয়ে আমরা আনি, আমরা সুদূর সিঙ্গাপুর থেকে, ইউকে থেকে, পাকিস্তান থেকে আমাদের স্কুলে বিভিন্ন সময় Autism রিসোর্স পার্সনরা এসে আমাদের টিচারদেরকে, স্টুডেন্ট, সর্বোপরি অভিভাবকদেরকে ট্রেন করেছেন। আজকে এই পর্যায়ে আসছে। আমি এখানে নাম যত প্রণিধানযোগ্য যে আমাদের স্কুলের যিনি স্কুল কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর ফাহমিদা ইসলাম চৌধুরী, একজন নিবেদিত প্রাণ, স্কুলটাকে এই পর্যায়ে আনার জন্য ওনার অবদান অনস্বীকার্য। আমি সমাজের কাছে অনুরোধ করব, যদি কারের বাসায় কখন Autism সাইন নিজেরা বুঝতে পারে না, কিন্তু Autism রোগটা কিন্তু যত আর্লি আমরা ডায়াগনোস করতে পারি, এটাকে আমরা রোগ বলবো না, এটা একটা একরকমের সেটা কি বলবো শর্ট কামিংস হবে। এক থেকে দেড় বছর বয়সে এইগুলি চোখের নজর আসে। সেই জন্য আমরা আমাদের স্কুলে শুধু ছাত্রদের লেখাপড়া ছাড়াও আমরা সমাজকে অবহিত করার জন্য স্কুল এবং স্কুলের বাইরে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা সেমিনার সিম্পোজিয়াম করি, যাতে সমাজের সাধারণ মানুষরা বুঝতে পারে ওনার আল্লাহ না করুক ওনার বাচ্চাটার স্পেশালিটি কিছু আছে। সুতরাং দুই থেকে আড়াই বছর বয়সে যদি সে এই বাচ্চাদেরকে আমরা স্কুলের পক্ষ থেকে নার্সিং করতে পারি, আমাদের দৃঢ় বিশ্বাস এই বাচ্চাগুলো এই তাদের এই বিশেষ অবস্থান থেকে বেরিয়ে সমাজের স্বাভাবিক ছেলেদের সাথে কাজ করতে পারবে।
Autism ছেলেমেয়েদের জন্য উপযোগী সফটওয়্যার এবং ডিভাইসের মাধ্যমে যোগাযোগ দক্ষতা বৃদ্ধি সহ IT শিক্ষা দেওয়া হয়, যাতে Autism ছেলেমেয়েদের বৃত্তিমূলক কর্মমুখী শিক্ষা প্রদান করা হয়। এখানে envelope, file cover, card, gift card, কাগজের শপিং ব্যাগ, চশমার চেন, পুঁতির মালা ইত্যাদি তৈরির প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়া আছে একটি বিশেষায়িত IT lab.
প্রিয় দর্শক, এ পর্যায়ে কথা বলছি ক্যামেলিয়া আফরিনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আপনি প্রতিষ্ঠানের সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
Near about three years.
আচ্ছা, এখানে এখন কি ক্লাস চলছে, কি করানো হচ্ছে ওনাদেরকে?
কম্পিউটার ক্লাস চলছে তাদের। আহ, আমাদের এখানে আপনারা তো অলরেডি দেখেছেন তিনটা স্টুডেন্ট ছিল। সো এক একজনের এক এক রকম আইইপি বেজে তাদের কাজ হয়। আহ, এটা বেসিক্যালি কম্পিউটার ক্লাসটা মূলত করানো হয় তাদের কগনিটিভ স্কিল, তাদের communication skill, social skill, most importantly তাদের লেজার টাইমটা যাতে সুন্দরভাবে পাস করতে পারে তারা, তাদের ওইভাবে আসলে আমাদের করানো হয়।
এই দীর্ঘ সময় ধরে ধরে ওদের সাথে কাজ করে আপনার কেমন লাগছে?
অ্যাজ এ IT teacher আমার কাছে ফিলিংসটা খুবই ভালো লাগে এবং আমি প্রাউড ফিল করি যখন তারা কোনো একটা কাজ করে, লাইক তাদের অ্যাচিভমেন্টগুলো আমরা ইন্সপায়ার হই।
আমরা দুই হাজার বিশ সালে অ্যাপ্লিকেশন করেছিলাম আমাদের শিক্ষকদেরকে এমপিও ভুক্তি করার জন্য। দুঃখজনক হলেও সত্যি, স্পেশাল এডুকেশনের শিক্ষকরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিষ্ঠানগুলো সহজেই এমপিও ভুক্তি হয়ে যায়, কিন্তু যেহেতু স্পেশাল এডুকেশন এখনও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে রয়েছে, সেই কারণে শিক্ষকদের এই এমপিও ভুক্তি হয়নি। এই শিক্ষকদের এই মর্যাদা কিংবা আর্থিক যেই পারিশ্রমিক দেয়া, এটা ফেয়ার কেন অন্যান্য প্রতিষ্ঠানের পক্ষেও সম্ভব হচ্ছে না। শিক্ষককে সঠিকভাবে মূল্যায়ন করতে না পারলে সেই সব শিক্ষকরা অনেক সময় হারিয়ে যান, তারা তাদের প্রফেশন চেঞ্জ করে অন্যদিকে চলে যান। এটি ফেয়ার কেন? এটা পুরো দেশের জন্যই একটা ক্ষতি। ফেয়ার একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত অর্গানাইজেশন। বর্তমানে ফেয়ার তার নিজস্ব ভবন তৈরির কাজ করছে সদরঘাটে। সেখানে একদম ছোট Autism এবং অন্যান্য ডিসেবল শিশুসহ প্রাপ্তবয়স্কদের জন্য আলাদা আলাদা ফ্লোর নির্মিত হয়েছে। আমরা এখনও যারা ডোনার আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাই এই ধরনের মহৎ কাজে অংশ নিয়ে সমাজের একটা পিছিয়ে পড়া গ্রুপকে আপনার সমাজের সাথে মিশে যাওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমাদের যেই ভোকেশনাল সেন্টার রয়েছে সেখানে আমাদের ছাত্ররা বিভিন্ন রকমের সামগ্রী তৈরি করে, যেটার জন্য আলাদা একটা ফেসবুক পেজ রয়েছে। এছাড়া আমরা অনলাইন এবং অফলাইনেও বিভিন্ন জিনিস বিক্রি করে থাকি। ফেয়ারের ছাত্রদের তৈরি জিনিস এখানে প্রাধান্য পায়, বিভিন্ন মেলাতেও এইসব জিনিস বিক্রি হয়। আমরা আমাদের এই ছাত্রদেরকে স্বাবলম্বী করে সমাজে এক ধরনের সম্মানের সাথে আমরা মিশিয়ে দিতে চাই। একজন অভিভাবক হিসাবে এবং একজন নিবেদিত প্রাণ কর্মী হিসাবে আমি শুধু এটাই বলবো যে এই ধরনের মানুষদেরকে আপনারা অবহেলা না করে তাদের দিকে হাতটা বাড়িয়ে দিন, তাদের দিকে একটা পজিটিভ ইমপ্রেশন নিয়ে তাকান। আপনারা দেখবেন তারা আপনাদেরকে যেই পুরস্কারটা দিবে সেটাও কিন্তু কোনো অংশে কম হবে না।
সমন্বিত বিশেষ শিক্ষা নীতিমালার আওতায় মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীবৃন্দকে এমপিওভুক্ত করার এবং বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মধ্যে যাদের নিজস্ব ভবন রয়েছে তাদের ভৌত অবকাঠামোর উন্নয়নে আর্থিক বরাদ্দ প্রদানের আবেদন করা হয়। সর্বোপরি বিদ্যমান বিশেষায়িত প্রতিষ্ঠানসমূহের কারিকুলাম ও ব্যবস্থাপনায় বিজ্ঞানসম্মত এবং এভিডেন্স বেসড প্র্যাকটিক্যাল বাস্তবায়ন মনিটরিংয়ের জন্য সুপারভিশন বাড়ানো হয়।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আগামী পর্বে আমরা আবারও হাজির হব অন্য আরেকটি প্রতিষ্ঠানে। একটি কথা না বললেই নয়, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা, এরা সমাজের বোঝা নয়। পারস্পরিক সহযোগিতায় বেড়ে উঠুক এসব শিশুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।